আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন পুরাতন বিল্ডিং মালিকদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা বরাবরই জানেন যে সমস্ত ছাদগুলোতে আমি যেয়ে থাকি ভিজিটের জন্য, সেই সমস্ত ছাদের ফাইনালি যে রিভিউটা থাকে সেটার আমি রিভিউ সাধারণত বিল্ডিং কর্তৃপক্ষ বা বিল্ডিং মালিক পক্ষের কারো থেকে নিয়ে থাকি। তো এখানে আমাদের ভাগ্য ভালো এবং সেখানে আমাদের এই বিল্ডিং মালিক আলমগীর স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। তো তার কাছ থেকে আমরা শুনবো যে এই বিল্ডিংয়ে বিগত দিনে কি সমস্যা ছিল এবং এই কাজ চলাকালীন, যদিও এখনও শেষ হয়নি, কাজ চলাকালীন এই সমস্যাটা কতটা সমাধান হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আসলে আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হলো, প্রথমত আপনাকে ধন্যবাদ দিচ্ছি ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে, এবং এর পরবর্তীতে আপনার থেকে জানতে চাচ্ছি যে এই বিল্ডিংয়ে আপনার বিগত দিনে এখানে তো অনেক ভাড়াটিয়া আছে, আপনার এখানে অনেক ভাড়াটিয়া আছে, তো এই ভাড়াটিয়ারা আপনাকে কী ধরনের অভিযোগ দিছিল এবং আপনার এই বিল্ডিংয়ে আপনি কি করতে চেয়েছিলেন এবং এটা কিভাবে পাইলেন আর কি করতেছেন সেটার যদি একটু দয়া করে বলেন প্লিজ।
ধন্যবাদ। আমার বিল্ডিংয়ের দুই পাশে দুইজন ভাড়াটি আছে। এটা তিনতলা বিল্ডিং, তো প্রথম তলাতে তো আর ছাদ নাই, দ্বিতীয় তলাতে, তৃতীয় তলাতে আসছে আমার এই টপ ফ্লোরটা। তো এখানে খুব বেশি গরম হয়, সারা বাংলাদেশে এখন খুব গরম চলতেছে। তো ভাড়াটিয়ারা আসলে খুব কষ্ট করতেছে, তারা বারবার বলতেছে যে আমরা বাসা চেঞ্জ করে ফেলবো, হ্যাঁ আমার এত গরম সহ্য হচ্ছে না। আরেক ভাড়াটিয়া এসির জন্য বুকিং দিছেন। তো আমি বললাম যে দেখেন আমাকে একটু সময় দেন, দেখি আমি কিছু না করতে পারি, কোনো বিকল্প নেই, কোনো ব্যবস্থা আছে। ইউটিউবে আমি অনেক সার্চ দিলাম, তো আমি মান্নান ভাই আপনার এই ওটা পাইলাম, ইউটিউবের ভিডিওগুলো পাইলাম। পাওয়ার পরে আমি যোগাযোগ করলাম, করার পরে তো আজকে এই অবস্থা, কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছে।
জি হ্যালো, আমি একটু পরে আপনাকে কল দিচ্ছি।
গত 6 দিন যাবৎ কাজ চলতেছে, আজকে ষষ্ঠ দিনের মতো কাজ চলতেছে।
হ্যালো, একটু পরে আপনাকে কল দিই, আমি সিলেটে আছি, একটু পরে কল দিচ্ছি।
তো আমি আমার ভাড়াটিয়া যিনি আছেন তাদের সাথে যোগাযোগ করলাম, যে বললাম যে আসলে আপনারা কি কোনো কিছু বুঝতে পারছেন যে আসলে কোনো গরমের কোনো তারতম্য হচ্ছে কিনা, বা গত রাত্রে আপনারা আরাম পাইছেন কিনা, যদি পেয়ে থাকেন বলেন, হ্যাঁ না হয় আমি মজা করে বললাম যে আমি এদের পেমেন্ট দেবো না। তো তারা বলে না কালকে খুব আরাম হয়েছে, এত গরম লাগতেছে না। যাই হোক তারাও খুশি আর আমিও খুব খুশি হয়েছি। ধন্যবাদ এই আপনার ইঞ্জিনিয়ার বিডি আমাদের মান্নান ভাইকে যে নিজে থেকে উপস্থিত থেকে কাজটা সম্পন্ন করার জন্য। আসলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ।
ধন্যবাদ আলমগীর স্যারকে। আসলে এটাতে আমার প্রতি ধন্যবাদ দেওয়ার কিছু নাই, কারণ কাজ করবে কেমিক্যাল, আমরা জাস্ট তদারকি করে আপনার কাজটা যেন সুন্দর হয় সেটার একটা পরিবেশ করি। তো দর্শকবৃন্দ, আসলে কাজ তো কাজই, যে কোনো কিছু যার যত সমস্যা আছে তার সমাধানও তত আছে। আর সর্বোপরি বিষয় হলো যে এটা আধুনিক প্রযুক্তিতে আমরা যে বিগত দিনে সিমেন্ট, বালি, খোয়া বা চুন, সুরকি এইগুলো দিয়ে জলছাদ করছি, এর আগে কিন্তু বাংলাদেশে এত তাপমাত্রায় 40 ডিগ্রি ওভার হয়নি। গত 2 বছর হলো আমরা দেখছি 40 ডিগ্রি ওভার হচ্ছে। তো এই 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে বিল্ডিংয়ের রুমের ছাদের নিচে যে টপ ফ্লোরে যারা থাকে এদের যে অতিরিক্ত গরম লাগে, সেই গরমের কারণে রুমের মধ্যে অনেকে থাকতে পারে না, অনেক ভাড়াটিয়াই আছে। বা আমরা তো দীর্ঘ 9 বছর হলো মার্কেটে আছি, এই মার্কেটে আমরা দেখেছি যে অনেক ম্যাচগুলো আছে, যারা ছাত্রাবাসগুলো আছে, একতলা দুইতলা বা তিনতলার যে ছাদগুলো আছে, ওই টপ ফ্লোরে যারা থাকে ওরা বরাবরই এই অভিযোগটাই দেয় যে আমরা গরমের কারণে থাকতে পারতেছি না, রুম ছেড়ে দিব। তো পরে কাজ করে দেওয়ার পরে তারাও রিভিউ দিয়ে দিয়েছে, তাদের মাধ্যমেও আমরা আপনাদের সাক্ষাৎকার পেশ করেছি ইউটিউব চ্যানেলে, সেই সাক্ষাৎকারগুলোও দেখেছেন। তা আসলে প্রযুক্তিতে অনেক কিছু সম্ভব এবং এটা অনেক টেকসই কাজ, কম খরচে করা যায়। এবং আমরা এখন যেখানে উপস্থিত আছি এটা আপনার সুনামগঞ্জের বিহারি পয়েন্টের পাশে আলমগীর স্যারের বাসা। এটা আপনার যে কাউকে বললেই দেখাই দিবে। আপনাদের যদি কারো দেখার প্রয়োজন হয়ে থাকে তাহলে এটা দেখবেন, দেখে আপনাদের যদি কাজ ভালো লাগে তাহলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য কল দিবেন 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, Engineering Technology BD YouTube channel আছে, সেখানে আপনারা আপডেট পেতে নিয়মিত লাইক কমেন্ট ফলো করুন। পরিশেষে আমি আর একটা জিনিস জানতে চাচ্ছি স্যারের থেকে, সেটা হলো আপনার কাজ তো এখনও শেষ হয়নি, আপনার কাজ যেহেতু এখনও শেষ হয়নি, আপনার ভাড়াটিয়ারা যদি এখনই আপনাকে রিভিউ দিয়ে থাকে যে আপনার কাজটা এখন পর্যন্ত গরম মোটামুটি কমছে, তাহলে আমি আপনাকে যে কথাটা বলেছিলাম যে আপনার 10 থেকে 12 ডিগ্রি বা 8 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা কভার হবে, এই 8 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা কভার করলে আমার তো মনে হয় যে এসির যে অর্ডার দিচ্ছে সে কি আর এসি দিবে, তাহলে এসি এলারে লস যাবে না, সেটা যদি আপনি একটু দেখতেন প্লিজ। আর হলো তাতে এই কাজটা যদি দর্শক করে, দর্শক কি উপকৃত হবে না ক্ষতিগ্রস্ত হবে সেটা, এবং দর্শক করবে কিনা সেটা একটু আপনি বলবেন প্লিজ।
অবশ্যই উপকৃত হবে, কারণ আসলে এটা তো বলে তো বোঝানো যাবে না, এটা আসলে ব্যবহার করে বুঝতে হয়। তো আমিও প্রথম প্রথম ভিডিওগুলো দেখছি, তারপর আমি যখন আজকে উপভোগ করলাম, আমি যখন আজকে এটা শেষ হওয়ার পরে নিচে গিয়ে বসলাম, দেখলাম যে না, আগের চাইতে অনেক কম গরম অনুভব হইতেছে। তো মোটামুটি ভালোই লাগতেছে। তো আমি দর্শকদের বলবো, আপনারা যারা চাচ্ছেন বা চিন্তা করতেছেন তারা অবশ্যই করে ফেলুন, কারণ শুধু শুধু এই গরমে কষ্ট কেন করবেন? আগামী বছর তারপরে বছর প্রয়োজন নাই। ভাইয়া বলছে এটা 30 বছর মিনিমাম 30 বছর এটা যাবে, কোনো ক্ষতি হবে না। তাহলে আপনারা এখনই এটা করে ফেলেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি আপনাদের আর একটা জিনিস রিভিউ জানাই, সেটা হলো এই বিল্ডিং এই ছাদ যখন করবেন আধুনিক প্রযুক্তিতে এটা 100% ওয়াটার প্রুফিং যখন করবেন, এটা মিনিমাম 30 থেকে 40 বছরের মধ্যে আপনার ছাদের কোথাও পানি স্যুপ করবে না, ড্যামেজ হবে না। এবং আমরা এই 9টা লেয়ারে করার কারণে যেটা জলছাদ বলি আমরা সাধারণত সিমেন্ট, বালি, খোয়া বা চুন, সুরকি বা ছাদের উপরে টাইলস করি, সেগুলো করার প্রয়োজন নেই। ওগুলো করলে তো প্রথমত অতিরিক্ত লোড হয় এবং এটা আমাদের টোটালি ওজনবিহীন যে কাজটা, এবং এটা অত্যন্ত টেকসই। আর আপনারা আরেকটা জিনিস ফলো করছেন যে এখানকার কিছু পিলার, যে রডের যে পিলারগুলো ছিল সেগুলো আমরা এটা করে দিয়েছি ওয়াটার প্রুফিং। এই জন্য করে দিয়েছি, একটা ছাদে পানি প্রবেশ করার যে রাস্তাগুলো টোটালি যদি আমরা বন্ধ করে দেই তাহলে ছাদ বা ভীমগুলো যেগুলো থাকে এগুলো কখনো ড্যামেজ হবে না। তো সারা বাংলাদেশেই আমাদের সার্ভিসটা অব্যাহত আছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন এবং আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, এবং আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।